আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। দোজখ যে কত কঠিন, কত ভয়ঙ্কর তা ভাষায় প্রকাশ করার মতো নয়। দোজখের আযাবের বর্ণনা শেষ করতে পারে এমন সাধ্য মানুষের নেই। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মেরাজের রজনীতে দোজখের আযাবের যে নমুনা আমি দেখেছি, তোমরা যদি তা দেখতে তবে দোজখ হতে রক্ষা পাওয়ার জন্য আহার নিদ্রা পরিত্যাগ করে দিবারাত্রি সেজদায় পতিত হয়ে শুধুই ক্রন্দন করতে। জাহান্নামের আযাবসমূহের মধ্যে সর্বাপেক্ষা ক্ষুদ্রতম আযাব এই যে, জাহান্নামবাসীর পায়ে যে জুতা পরানো হবে তার ফলে উত্তাপে মাথার মগজ গলে এমনভাবে ফুটতে থাকবে, কড়াইতে তেল দিয়ে তাতে অনবরত জাল দিয়ে উক্ত তৈল যেমন টকবক করে ফুটতে থাকে। উক্ত দোজখী মনে করবে যে এর চেয়ে কঠিন শাস্তি হয়তো আর কিছুই হতে পারে না, অথচ এটাই হবে দোজখের সর্বাপেক্ষা সামান্যতম শাস্তি। দোজখের আগুনের উত্তাপ সম্বন্ধে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা জাহান্নাম সৃষ্টি করে ১,০০০ বৎসর পর্যন্ত প্রজ্বলিত করার পর তার আগুন ঘোর লাল বর্ণ ধারণ করবে। তারপর পুনরায় ১,০০০ বৎসর প্রজ্বলিত করার পর আগুন সাদা হয়ে যায়। তারপর আরও সহস্র বৎসর প্রজ্বলিত করায় তার আগুন কালো বর্ণ ধূম্র ও অন্ধকার হয়ে যায়। জাহান্নামের আগুন এই অবস্থায় অনন্তকাল থাকবে। সেজন্য দোজখের মধ্যে সর্বদা অমাবস্যার অন্ধকার অপেক্ষাও অধিক অন্ধকার বিদ্যমান। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, দোজখের আগুন দুনিয়ার আগুন অপেক্ষা ৭০ গুণ অধিক উত্তপ্ত। কোনো ব্যক্তিকে দোজখ হতে বের করে যদি দুনিয়ার কোনো একটা অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়, তবে সে অত্যন্ত আরাম অনুভব করবে এবং আরামে তার চোখে নিদ্রা নেমে আসবে। দোজখের আগুন অধিক উত্তপ্ত হওয়ার কারণ এই যে এর জ্বালানি ইন্ধন হবে পাথর। সাধারণত দুনিয়াতেই দেখা যায় যে কাঠের দ্বারা প্রজ্বলিত আগুন অপেক্ষা পাথর কয়লার আগুন অধিক উত্তপ্ত হয়ে থাকে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দোজখবাসীদেরকে যে সকল পোশাক পরিধান করানো হবে সেগুলির এক খণ্ড যদি দুনিয়ার পূর্ব প্রান্তে ঝুলিয়ে দেয়া হয়, তবে দুনিয়ার পশ্চিম প্রান্ত পর্যন্ত সমস্ত দুনিয়ার যাবতীয় মানুষ ও পশু পক্ষী উত্তাপ ও দুর্গন্ধে মৃত্যুমুখে পতিত হবে।
হজরত আদম আলাইহিসসালামের খাদ্য রান্না করার জন্য জিব্রাইল ফেরেশতা দোজখ হতে এক সরিষা পরিমাণ আগুন এনে একটা পর্বতের শীর্ষে স্থাপন করেছিলেন। এ উত্তাপে সেই পর্বতটি পুড়ে ভস্ম হয়ে দোজখের আগুন দোজখে চলে গিয়েছিল। অতঃপর আল্লাহর আদেশে তিনি আবার এক সরিষা পরিমাণ আগুন একাধিক ক্রমে ৭০ বার ধৌত করে দুনিয়ায় নিয়ে এসেছিলেন হজরত আদম আলাইহিসসালামের খাদ্য পাক করার জন্য। দোজখের ৭টি স্তর রয়েছে, উহার একটি অপরটির নিম্নে অবস্থিত এবং প্রত্যেকটির উত্তাপ ও ভয়াবহতা তার উপরেরটির অপেক্ষা ৭০ গুণ অধিক। দোজখে রক্ষক ফেরেশতা ১৯ জন। তাদের সর্বপ্রধান ফেরেশতার নাম মালেক আলাইহিসসালাম। এই ১৯ জন ফেরেশতার প্রত্যেককে দুনিয়ার যাবতীয় জিন মানবের মিলিত শক্তির সমান শক্তিশালী। এদের প্রত্যেকের অধীনে সাহায্যকারী হিসেবে কোটি কোটি আযাবের ফেরেশতা রয়েছেন। দোজখগামী প্রত্যেক ব্যক্তিকেই ফেরেশতাগণ উপর করে টানতে টানতে অথবা চাবুক দ্বারা করাঘাত করতে করতে দোজখের দিকে তাড়িয়ে নিয়ে যাবে। যেহেতু দোজখীদের সকলের অপরাধ একই পর্যায়ের নহে, সেজন্য তাদের শাস্তিও ভিন্ন ভিন্ন হবে। এমনকি দোজখের দিকে তাড়িয়ে নিয়ে যাওয়ার পদ্ধতিও বিভিন্ন প্রকারের হবে। শূকর পালক যেমন শূকরের পালকে তাড়িয়ে নিয়ে যায়, ফেরেশতাগণ দোজখীদেরকে তেমনি দোজখের দিকে তাড়িয়ে নিয়ে যাবেন। এ সম্পর্কে আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কুরআন মাজিদে ঘোষণা করেছেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, অর্থাৎ সেদিন কাফেরদেরকে দলে দলে বিভক্ত করে দোজখের দিকে তাড়িয়ে নিয়ে যাওয়া হবে। যখন তারা দোজখের নিকট পৌঁছাবে তখন দোজখের দরজাগুলি খুলে যাবে এবং দোজখের রক্ষক ফেরেশতাগণ তাদেরকে জিজ্ঞেস করবে, ওহে, তোমাদের নিকট কি কোনো রাসূল বা নবী এসেছিলেন না, যারা তোমাদেরকে আল্লাহর বাণী শোনাতেন এবং এই কঠিন দিনের আগমন সম্বন্ধে তোমাদেরকে সতর্ক করতেন? তারা উত্তর করবে, হ্যাঁ, আমাদের নিকট আল্লাহর নবী গিয়েছিলেন। এই দিবস সম্বন্ধে তারা আমাদেরকে সতর্কও করেছিলেন, কিন্তু তখন আমরা তা বিশ্বাস করিনি। অতঃপর তাদের উপরে ভীষণ শাস্তি আরম্ভ হয়ে যাবে। তাদেরকে বলা হবে, তোমরা এখন দোজখে প্রবেশ করো এবং অনন্তকাল তোমাদের কৃতকাজের ফল ভোগ করো, যেহেতু অবাধ্যদের বাসস্থান অতিশয় জঘন্য।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সকল দোজখীকেই একবার বেহেশতের যাবতীয় সুখ সম্পদ ও আরাম আয়েশ দেখিয়ে বলা হবে, দুনিয়ায় সৎ পথে চললে তোমরাও অনন্তকালের জন্য এই সকল সুখ সম্পদের অধিকারী হতে পারতে। তাতে দোজখীদের অন্তরে আরও অধিক পরিমাণে অনুতাপ ও কষ্টের সৃষ্টি হবে। হাদিস শরীফে বর্ণিত আছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পরম করুণাময় আল্লাহ তাআলা দোজখকে সৃষ্টি করে তাঁর উদরকে পূর্ণ করে দেওয়ার জন্য ওয়াদা করেছেন। অতএব পাপী মানুষ জিন ও পাথর দ্বারা দোজখের উদর পূর্ণ করে দিয়ে তিনি তার ওয়াদা পালন করবেন। দোজখে যত দোজখীকেই নিক্ষেপ করা হোক না কেন, দোজখ বলবে, হে প্রভু, আরও আছে কি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফেরেশতাগণ যখন দোজখীদেরকে দোজখের দিকে তাড়িয়ে নিয়ে যেতে থাকবে, তখন দোজখ তার লেলিহান জিহ্বা বের করে হাতি যেমন তার গুড় দ্বারা কোনো বস্তুকে আকর্ষণ করে মুখে ফেলে দেয়, সেরূপভাবে 50 মাইল দূর থেকে দোজখীদেরকে আকর্ষণ করে তার উদরে টেনে আনবে। হজরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন এর প্রত্যেকটা শিকল 70,000 ফেরেশতা ধরে রাখবে। এ সত্ত্বেও দোজখ দোজখীদেরকে আকর্ষণ করার জন্য সম্মুখের দিকে এগিয়ে যেতে চেষ্টা করবে। দোজখে উটের ন্যায় গর্দান বিশিষ্ট অতিশয় বৃহৎ বৃহৎ অগণিত সাপ রয়েছে। এগুলোর বিষ এত তীব্র যে একবার দংশন করলে 70 বৎসর পর্যন্ত সে জ্বালা বিদ্যমান থাকবে, অথচ প্রতি মুহূর্তেই তারা দোজখীদেরকে দংশন করতে থাকবে। দোজখের সর্পবিষের বৈশিষ্ট্য এই যে দুনিয়ার সাপের বিষের 70 গুণ যন্ত্রণা হবে, অথচ তাতে কোনো দোজখের মৃত্যু হবে না। দোজখে হৃষ্টপুষ্ট খচ্চরের ন্যায় অসংখ্য বিচ্ছু আছে। এগুলি সর্বদা দোজখীদিগকে দংশন করবে। এরা একবার দংশন করলে 40 বৎসর পর্যন্ত তার যন্ত্রণা অব্যাহত থাকবে। প্রতি মুহূর্তেই তারা দোজখীদেরকে দংশন করবে। এ সম্পর্কে আল্লাহ তাআলা কুরআন মাজিদে বলেছেন, আমি তাদেরকে আযাবের উপর আযাব দিতে থাকব। তারা যে সকল অসৎ কাজে লিপ্ত ছিল, ইহা তাদের সেই সব কৃতকাজের প্রতিফল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দোজখের চেহারা অত্যন্ত কুৎসিত ও বীভৎস হবে। দোজখীদের কাউকেও যদি দুনিয়ায় পাঠিয়ে দেয়া হতো, তবে তাদের কুৎসিত ও বীভৎস চেহারা দেখে এবং তাদের শরীরের দুর্গন্ধে দুনিয়ার সব মানুষ মরে যেত। এ সম্পর্কে আল্লাহ কুরআন মাজিদের সূরা মুমিনে ঘোষণা করেছেন, দোজখের আগুন দোজখীদের চেহারাকে সম্পূর্ণরূপে থেতলিয়ে বীভৎস ও মুখমণ্ডলকে বিগড়িয়ে দেবে।
দোজখীদের মুখের ওষ্ঠদ্বয় ফুলে এত বড় হবে যে উপরের ওষ্ঠ উল্টে মাথার উপর দিয়ে ঝুলিয়ে দেয়া হবে এবং নিচের ওষ্ঠ পা পর্যন্ত গিয়ে পড়বে। তারা ভীষণ যন্ত্রণার অস্থির হয়ে আপন আপন জিহ্বা ধরে টানতে থাকবে, যার ফলে কারো কারো জিহ্বা 70 গজ পর্যন্ত লম্বা হবে। দোজখীগণ দোজখে এত অধিক পরিমাণে ক্রন্দন করবে যে তাদের চক্ষু দিয়ে পানির পরিবর্তে শুধু রক্তের ধারা প্রবাহিত হবে এবং চক্ষুদ্বয়ে ক্ষতের সৃষ্টি হবে। তাদের চক্ষু দিয়ে প্রবাহিত রক্তের ধারা এত প্রবাহিত হবে যে কোনো ভয়ঙ্কর স্রোতধারা নদীও তত জোরে প্রবাহিত হয় না। দোজখীদের দেহের আকৃতি হবে উহুদ পাহাড়ের মতো এবং তাদের প্রত্যেকের বসবাস স্থান হবে মক্কা ও মদিনার মধ্যবর্তী দূরত্বের সমান। এই বিরাট সীমার মধ্যে শুধু বিবিধ প্রকারের আযাব সরঞ্জামের পরিপূর্ণ থাকবে। তাদের দেহের চামড়া 42 গজ পর্যন্ত পুরু এবং প্রতিটি দাঁত হবে পাহাড়ের মতো বৃহৎ। ফেরেশতাগণ তাদের জিহ্বা টেনে এত লম্বা করবেন যে কারো জিহ্বা 2 মাইল পর্যন্ত লম্বা হবে এবং তার উপর দিয়ে লোকজন যাতায়াত করবে। জাহান্নামীদের শরীর এত বৃহৎ ও চামড়া এত অধিক মোটা হওয়ার কারণ এই যে তাতে তাদের শাস্তি আরও অধিক পরিমাণে দেওয়ার সুবিধা হবে। দোজখীদেরকে যখন দোজখে নিক্ষেপ করা হবে তখন তারা ক্রমান্বয়ে গভীর অতল তলে তলিয়ে যেতে থাকবে। তারপর তার জন্য নির্দিষ্ট স্তরে যাওয়ার পর সে আর নিচে যাবে না। অতঃপর জনৈক ফেরেশতা তাকে বলবে, তুমি নিশ্চয় ক্ষুধা পিপাসায় অত্যন্ত কাতর, শ্রান্ত ও ক্লান্ত হয়ে পড়েছ, অতএব এক পেয়ালা শরবত পান করো। এই বলে বিষধর সাপ ও বিচ্ছুর বিষে পরিপূর্ণ এক পেয়ালা রক্ত ও পুঁজ এনে তাকে পান করতে দেয়া হবে। সে আগ্রহ ভরে যেই মাত্র তা পান করবে তৎক্ষণাৎ তার শরীরের চামড়া ও মাংস গলে গলে খসে পড়তে থাকবে, এমনকি হাড়ের জোড়াগুলি পর্যন্ত আলগা হয়ে যাবে। দোজখীদেরকে শাস্তি দেওয়ার জন্য যে সকল ফেরেশতা নিযুক্ত করা হবে তারা দেখতে এমন বিরাট, ভীষণ ও কদাকার হবে, তেমনি তাদের অন্তরও পাষাণ হবে। আল্লাহ তাআলা তাদের অন্তরে দয়া, মায়া, মমতা, অনুগ্রহের লেশ মাত্র সৃষ্টি করেননি। কাজেই দোজখীদের শত সহস্র কাকুতি মিনতি ও অনুনয় বিনয়ে তাদের অন্তরে বিন্দুমাত্র দয়ার উদ্রেক হবে না। তারা দোজখীদের সুবৃহৎ দেহের শিরা উপশিরা অনুপরমাণুতে বিবিধ প্রকারের আযাব দিতে থাকবে। কেউ আগুনে জ্বলে পুড়ে ভস্ম হয়ে চিৎকার করতে থাকবে, কারো মস্তক প্রস্তর নিক্ষেপ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। মাথা চূর্ণ হয়ে যাওয়ার পর মুহূর্তেই আবার ঠিক হয়ে যাবে এবং পুনরায় প্রস্তর নিক্ষেপ করা হবে।
কেউ কেউ পাহাড় সমান বিষাক্ত সাপ বিচ্ছুর দংশনে অতিষ্ঠ হয়ে যাবে। কারো দেহে অগণিত ছোট ছোট সাপ জড়িয়ে অনবরত দংশন করতে থাকবে। একবার দংশনে 70 বৎসর পর্যন্ত যন্ত্রণা অব্যাহত থাকবে। কারো শরীরে সর্বদা বিষাক্ত যন্ত্রণাদায়ক কাঁটা ফুটানো হবে, শরীরে চামড়া টেনে টেনে উঠানো হবে, তারপর শরীরের অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র বিষাক্ত কীট ছেড়ে দেওয়া হবে, যারা কিলবিল করে সর্বদা তাকে দংশন করতে থাকবে। কাউকেও ঊর্ধ্বপদ অধমস্তক করে অগ্নিকুণ্ডে ঝুলিয়ে রাখা হবে। কারো জিহ্বা টেনে 2 মাইল পর্যন্ত লম্বা করা হবে। কারো চোখে অগ্নিময় লৌহ শলাকা প্রবেশ করিয়ে দেয়া হবে। কারো কর্ণে অগ্নির জ্বলন্ত গলিত সীসা ঢেলে দেয়া হবে। মোট কথা, দোজখে যে কত প্রকারের আযাবের ব্যবস্থা করে রাখা হয়েছে তা কোনো মানুষ ভাষায় প্রকাশ করতে পারে না। দোজখীদের মুখের উপরের ঠোঁট উল্টে নাক ও চোখ ঢেকে মাথার উপর দিয়ে পিছনের দিকে ঝুলে পড়বে এবং নিচের ঠোঁট হাঁটু পর্যন্ত ঝুলে পড়বে। জিহ্বা জ্বলে পুড়ে ছারখার হতে থাকবে। পেটের নাড়ি ভুঁড়ি মলদ্বার দিয়ে বেরিয়ে পড়বে। দোজখে বিভিন্ন শ্রেণীর পাপীদের জন্য বিভিন্ন স্থানে বিভিন্ন প্রকারের শাস্তির ব্যবস্থা আছে। তার মধ্যে একটি স্থানের নাম গাইয়া। উহা এত ভয়াবহ যে তা হতে দূরে থাকার জন্য দোজখের অন্যান্য অংশ পর্যন্ত প্রত্যহ 400 বার করে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করতে থাকে। দোজখের আরও একটা স্থানের নাম জামহারির। তা এত শীতল যে বরফের শীতলতা তার কাছে অতিশয় তুচ্ছ ও নগণ্য। দোজখীগণ যখন দোজখে ভীষণ উত্তাপে অতিষ্ঠ হয়ে যাবে, তখন তারা ফেরেশতাদের নিকট অনুনয় বিনয় করে বলবে, দয়া করে আমাদেরকে একটু শীতল স্থানে নিয়ে যান। তখন তাদেরকে এই জামহারির নামক স্থানে নিয়ে যাওয়া হবে। এখানে প্রবেশ করা মাত্র তাদের শরীর ঠান্ডায় জমে বরফ হয়ে যাবে। মুহূর্তের মধ্যে অসহ্য শীতে অস্থির হয়ে আবার একটু গরম স্থানে নিয়ে যাওয়ার জন্য ফেরেশতাদের অনুরোধ করবে। ফেরেশতাগণ আবার তাদেরকে জাহান্নামের ভীষণ আগুনে নিক্ষেপ করবে। এক সময়ে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে লক্ষ্য করে বললেন, তোমরা দোজখে অবস্থিত জুব্বুল হুজুন হতে রক্ষা পাওয়ার জন্য সর্বদা আল্লাহর নিকট প্রার্থনা করবে। সাহাবাগণ আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জুব্বুল হুজুন কি? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, দোজখের একটি কূপ, যা হতে স্বয়ং দোজখ দৈনিক 400 বার করে আশ্রয় প্রার্থনা করে।
সাহাবাগণ পুনরায় আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই কূপে কারা নিক্ষিপ্ত হবে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর করলেন, রিয়াকারগণ, দোজখে সাউদ নামক একটি অতি উচ্চ অগ্নিময় পর্বত আছে। উহার উচ্চতা একটি দ্রুতগামী অশ্বের 70 বৎসরের ভ্রমণের দূরত্বের সমান। কাফেরদেরকে ওই পর্বতে আরোহণ করিয়ে সেখান হতে দোজখের গভীর তলদেশে নিক্ষেপ করানো হবে। দোজখে হামিম নামক একটা সুবৃহৎ পুকুর আছে। এ পুকুরের পানি এত অধিক উত্তপ্ত হবে যে তার সামান্য একটু পানি মুখের কাছে ধরা মাত্র ঠোঁট ও জিহ্বায় এত জ্বালা যন্ত্রণা আরম্ভ হবে যে এককালীন সহস্র বিষধর সর্পে দংশন করলেও তত জ্বালা হবে না। জাহান্নামে আরও একটা কূপ আছে, তার নাম গিসলিন। জাহান্নামীদের মল, মূত্র, রক্ত, পুঁজ প্রভৃতি ময়লা ও আবর্জনা এতে রক্ষিত হবে। দোজখীগণ যখন খাদ্য প্রার্থনা করবে তখন তাদেরকে গিসলিন হতে উক্ত মল, মূত্র ও পুঁজ মিশ্রিত খাদ্য আহার করতে দেয়া হবে। দোজখীদের আরও একটা পানীয় গলিত সীসা অগ্নিময় পিয়ালা করে গলিত সীসা এনে তাদেরকে পান করানো হবে। ইহা পান করার সঙ্গে সঙ্গে উষ্ঠ ও জিহ্বা গলে যাবে এবং পেটের নাড়ি ভুঁড়ি সব মলদ্বার দিয়ে বেরিয়ে যাবে। আর সীসা উদরের মধ্যে জমাট হয়ে অবর্ণনীয় জ্বালা যন্ত্রণায় সৃষ্টি করবে। আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কোরআন মাজিদের সূরা মুজাম্মিলে বলেছেন, কাফেরদের জন্য আমার নিকটে জিঞ্জির, আগুনের স্তূপ, গলায় 20 বার উপযোগী কণ্ঠক ও ভয়াবহ আযাব রয়েছে। দোজখবাসীদের খাবার হবে জাক্কুম নামক অগ্নিময় কণ্ঠক বৃক্ষ, আর তাদের পানীয় হবে দুর্গন্ধযুক্ত রক্ত ও পুঁজ। তাতে তাদের ক্ষুধা, পিপাসা ও যন্ত্রণা শতক গুণে বর্ধিত হবে। আল্লাহ তাআলা কুরআন মাজিদের সূরা নাবায় বলেছেন, দোজখে দোজখবাসীগণ উত্তপ্ত দুর্গন্ধযুক্ত ঘোলা পানি ও গাসাখ ব্যতীত অন্য কিছুই পান করতে পারবে না। গাসাখ দোজখবাসীদের শরীরে পুঁজ, চোখের অশ্রু ও গুপ্তাঙ্গ হতে প্রবাহিত রক্তের সংমিশ্রণ প্রস্তুত এক প্রকার উত্তপ্ত দোজখী পানি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ছোট এক বালতি গাসাক যদি দুনিয়ার কোনো সমুদ্রে নিক্ষেপ করা হতো তবে সমুদ্রের সমস্ত পানি উত্তপ্ত ও দুর্গন্ধে পরিপূর্ণ হয়ে যেত। হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, জাহান্নামবাসীদেরকে উত্তপ্ত তামা ও গন্ধকের পোশাক পরিধান করানো হবে। তারপর তাদের মাথার উপরে ফুটন্ত গরম পানি ঢালা হবে। তাতে তাদের শরীরের চামড়া ও গোশত খসে খসে পড়বে এবং পেটের নাড়ি ভুঁড়ি বের হয়ে পড়বে। কিন্তু পর মুহূর্তে আবার তাদের চর্মগোশত ঠিক হয়ে যাবে এবং আবার তাদের উপরে পূর্বের মতো আযাব চলবে। দোজখীরা হতাশ হয়ে আহকামুল হাকিমিন আল্লাহর নিকট করুণ নিবেদন করবে, হে আল্লাহ, দয়া করে আমাদেরকে মৃত্যু দিন, আমরা আর এই কষ্ট সহ্য করতে পারছি না। আল্লাহ তাআলাও সহস্র বৎসর পরে তাদের প্রার্থনার উত্তরে বলবেন, সাবধান, আমার নিকটে আর কোনো প্রার্থনা করবে না। যখন প্রার্থনা করা উচিত ছিল তখন তো করনি, এখন কোটি কোটি বার প্রার্থনা করলেও কোনো লাভ হবে না। তোমাদের আর কখনো মুক্তি নেই, মৃত্যুও নেই, অনন্তকাল তোমাদেরকে এই অবস্থায় কাটাতে হবে। রব্বানা ওয়াকিনা আযাবান্নার, রব্বানা ওয়াকিনা আযাবান্নার, রব্বানা ওয়াকিনা আযাবান্নার। হে আমার পালনকর্তা, আপনি আমাদেরকে দোযখের কঠিন শাস্তি হতে রক্ষা করুন। আমিন।